কুষ্টিয়ায় বিশ্ববিদ্যালয় ভর্তির প্রস্তুতি ও ফ্রি ওরিয়েন্টেশন ক্লাস শুরু ও কৃতি শিক্ষার্থীদের সম্মাননা ও অনুপ্রেরণা প্রদান করা হয়েছে। শনিবার তিনই মে সকাল নটার সময় কুষ্টিয়া শিল্পকলা মিলনায়তনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউসিসি কুষ্টিয়া শাখা পরিচালক মোহাম্মদ তৌফিক হাসান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউসিসি গ্রুপ পরিচালক মোহাম্মদ কামাল হোসেন পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হিসাব বিজ্ঞান বিভাগের সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম মানিক। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয় ভর্তির প্রস্তুতির অংশ হিসেবে একটি ফ্রি ওরিয়েন্টেশন ক্লাসের আয়োজন করে দেশের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান ইউসিসি কুষ্টিয়া শাখা। এই অনুষ্ঠানে একদিকে যেমন নতুন শিক্ষার্থীদের জন্য ভর্তি সহায়তার প্রস্তুতি তুলে ধরা হয়, তেমনি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হয়।
হচ্ছে তোমাদের একটা স্বপ্নের যে বিশ্ববিদ্যালয় রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে পারো, সেই জন্য একটা গাইডলাইন প্রোগ্রাম সেটা কিন্তু নেওয়া। তো আমার নাম হচ্ছে সাইমন শরীফ। যারা আমাকে চিনো চিনোই, যারা চিনো না তাদের জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছি। আমি যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি কিন্তু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ফর্ম তুলেছিলাম। সেই সময় আমি ডিটারমাইন্ড ছিলাম যে পড়তে হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো, একটু ব্যাকআপ হিসেবে রাজশাহী এবং জগন্নাথ সেই সময় আবেদন করেছিলাম, অন্য কোথাও নয়। এবং আমি কিন্তু তেইশতম স্থান অধিকার করেছিলাম খ ইউনিটে, এবং আমাদের সময় ঘ ইউনিট ছিল যে ইউনিট যেটা।
রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি Mohammad Manjurul Islam, N N TV.